আমার ফোন আর ব্লক করে রাখছে রে ভাই।
কারে ফোন দিছেন?
আমার হাজবেন্ড রে।
কি নাম আপনার হাজবেন্ডের?
আবু বকর সিদ্দিকী।
কি ফোন ধরে না?
না, এই দেখেন কি
লাউড স্পিকার দেন তাহলে বুঝে কি দেখবো আমরা আন্দাজে।
মানে আপনারা শুনেন, সে ফোন ধরে না, না ধরে, আপনারা শুনেন। আমার স্বামীকে ফোন দিতেছি, দেখেন ও আমার ফোনটাকে ধরতেছে না, আমার ফোনটাকে ব্লক লিস্টে ফালায় রাখছে। হ্যাঁ, আপনারা এই শোনেন, এই যে দেখছেন ফোনটাকে ব্লক লিস্টে ফালায় রাখছে। ও আমার ফোন ধরতেছে না, আমার খোঁজও নেয় না, আর আমার সাথে যোগাযোগ করেও না, আমাকে ব্লক লিস্টে ফালায় রাখছে।
আপনার হাজবেন্ডের নাম কি?
আমার হাজবেন্ডের নাম হচ্ছে আবু বকর সিদ্দিকী।
কিভাবে বিয়ে হয়েছে আপনাদের?
আমাদের বিয়ে হয়েছে একটা সম্পর্ক করে।
কিভাবে সম্পর্কটা হলো?
সম্পর্কটা হচ্ছে মোবাইলের মাধ্যমে হয়েছিল। আমাদের বাসায় হুজুর আছে একটা আমাদের এলাকার, ওই হুজুরের মজ্জম হুজুর করে, তার সাথে তার বন্ধুত্ব ছিল। আমাদের বাসায় গেছে, সে আমাকে দেখছে, দেখা তারপরে আমার নাম্বার নিচ্ছে, তার কাছ থেকে নাম্বার নিয়ে আমার সাথে কথাবার্তা বইলা তারপরে আমাকে বিয়ে করছে। দেখেন ভাই, আমার স্বামীকে আমি ফোন দিতেছি, আমার স্বামী ফোনটা ধরতেছে না। আমি জানি না সে কি আমাকে ব্লক লিস্টে ফালায় রাখছে না কি করছে, আমি সেটা বুঝতে পারতেছি না, বুঝছেন? সে আমার সাথে এরকমই করে, আমার ফোন ধরে না, কিছু ধরে না, আমাকে ফালাই দিয়ে আজকে চলে গেছে। অনেকদিন ধরে সে আমার সাথে কোনো যোগাযোগ করতেছে না।
ফোন ধরতেছে না, তাইলে অন্য কোনো উপায় আছে তার সাথে যোগাযোগের?
আমি সেটা অন্য কোনো উপায় বলতে আমি সেটা জানি না, আপনাদের কাছে আসছি। হ্যাঁ, আমি অনেকবার ফোন দিছি, ফোন ধরে না। তার মার কাছেও আমি ফোন দিছিলাম, তার মায়ও ফোন ধরে না। সে না করে দিছে হয়তো বা তার মাকে।